হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবারও হাজির হলাম Rashed 3 পিস house থেকে নিত্য নতুন কালেকশন নিয়ে অফার প্রাইজের। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া।
আসসালামু আলাইকুম। দেখেন আকর্ষণীয় কিছু থ্রি পিস, জর্জেটের 4 পিস,
জর্জেটের 4 পিস। দেখেন এটা থাকছে অর্গানজার ভিতরে, অনেক সুন্দর কচু পাতা কালার, অনেক সুন্দর কালার। এটা থাকছে ওড়না, ফুল পাঁচ হাতের ওড়না।
এনারের সঙ্গে আছে, এটা হবে সালোয়ার
এটা হচ্ছে সালোয়ার। এটা হচ্ছে অনেক সুন্দর একটা অর্গানজার মধ্যে থ্রি পিস। এবার দেখবো একটা খয়েরি কালারের ভিতরে জর্জেটের ভিতরে 4 পিস,
জর্জেটের ভিতরে, সিম্পল কাজের ভিতরে,
স্যাম্পল কাজের ভিতরে। এটা থাকছে নিচের দিকে পাড় আর হাতা কাজ করা।
হাতায় কাজ হবে, গলায় কাজ করা হবে, এখানে ব্যান্ড কলার দেওয়া আছে।
দেখেন নিচে পাড় থাকছে, নিচে পাড়টা কিন্তু অনেক সুন্দর। পুরো জামাটা কিন্তু প্লেন, ওড়নাটাও গর্জিয়াস। ওড়নাটা দেখেন অনেক গর্জিয়াস। পুরো ওড়না থাকছে পাঁচ হাতের। দেখেন এটা থাকছে খয়েরি কালারের ভিতরে। এবার দেখবো আরেকটি খয়েরি কালারের ভিতরে মেটালিক সুতার কাজ করা, অনেক সুন্দর। হাতাটাও কাজ করা থাকছে, অনেক সুন্দর। ওড়নাটা থাকছে ফুল পাঁচ হাতের বড় ওড়না, ফুল পাঁচ হাতের বড় ওড়না, অফার প্রাইজের। দেখেন এবার দেখবো হলুদ কালারের ভিতরে একটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। যারা নেবেন অতি দ্রুত স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে যোগাযোগ করবেন। পুরো ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে কাঁচা হলুদের ভিতরে, এটা থাকছে হাতা, ওড়নাটাও থাকছে ফুল পাঁচ হাত, ওড়নাটা ফুল পাঁচ হাত। ভাই এগুলোর দাম কিরকম থাকছে?
দাম থাকছে মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকায় 4 পিস, জর্জেটের 4 পিস। অনেক সুন্দর সুন্দর ডিজাইন। যারা যারা নেবেন অতি দ্রুত স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমাদের স্টকগুলো খুবই সীমিত। এটা থাকছে গর্জিয়াস কাজের ভিতরে একদম, দেখেন অনেক গর্জিয়াস। এটা ওড়নাও থাকছে, দেখেন অনেক সুন্দর। মাত্র 800 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া যায়। আপনারা যারা যা নেবেন স্ক্রিনশট দিয়ে ভাইদের নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ বা ইমো। এটা থাকছে পিচ সবুজের ভিতরে, পুরো জামাটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন অনেক গর্জিয়াস। এগুলো হাতাও কাজ করা থাকছে, পিছন পাট এক কালার, ওড়নাটা থাকবে ফুল পাঁচ হাতের, ফুল পাঁচ হাতের ওড়না, দেখেন অনেক সুন্দর। এবার দেখবো একটু লাক্স গোলাপ, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন। দেখেন মাত্র 800 টাকায়,
প্রত্যেকটার অন্যায় কিন্তু গর্জিয়াস কাজ হবে।
প্রত্যেকটা ওড়নায় গর্জিয়াস কাজটা, মাত্র 800 টাকায় জর্জেটের 4 পিস অফার প্রাইস। যারা নেবেন অতি দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন।
এটার ভিতরে একটা
এটার ভিতর আরেকটা কালার হচ্ছে সবুজ কালার, পিচ সবুজ কালার, দেখেন অনেক সুন্দর। তার ভিতরে মেটালিক সুতার কাজ করা, অনেক সুন্দর, হাতায় কাজ করা, ওড়নাটাও অনেক সুন্দর, গর্জিয়াস ওড়না একদম, দেখেন অনেক সুন্দর। যারা যা নেবেন অতি দ্রুত স্ক্রিনশট দিয়ে ভাইদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবার দেখবো একটা কালো কালারের ভিতরে, কালো কালারের ভিতরে দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, পুরো জামাটা কাজ করা, দেখেন অনেক সুন্দর। ওড়নাটাও থাকছে ফুল পাঁচ হাতের, আড়াই হাত বহরে পাঁচ হাতের ওড়না, দেখেন অনেক সুন্দর,
লেমন কালার, সঙ্গে আছে
অনেক সুন্দর। দেখেন আবার দেখবো সবুজ কালারের ডিজাইনটা কিন্তু আবার ব্যতিক্রম ডিজাইন। দেখেন পাড়ের ভিতরে একদম গর্জিয়াস কাজ করে, এটা পারে এটা ওড়নাও অনেক গর্জিয়াস। দেখেন মাত্র ৮০০ টাকায়, মাত্র ৮০০ টাকায় পাচ্ছেন জর্জেটের 4 পিস।
বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া যায়।
বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া যায়। দেখবেন
ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা।
আপনার অর্ডারটি কনফার্ম করার জন্য প্রথমে ১৫০ টাকা চার্জ অগ্রিম পেমেন্ট করতে হবে, তারপর আপনি পণ্যটি হাতে পেয়ে পুরো টাকাটা পেমেন্ট করতে পারবেন। দেখেন পুরো ওড়নাটা অনেক গর্জিয়াস। এটা থাকছে বেগুনি কালারের ভিতরে। এবার থাকছে আরেকটি হলুদ কালারের ভিতরে, ডিজাইনটা আবার ব্যতিক্রম। দেখেন অনেক সুন্দর ডিজাইন, যারা নেবেন কাঠালি হলুদ, অনেক সুন্দর। ওড়নাটাও থাকছে অনেক সুন্দর, ফুল পাঁচ হাতের ওড়না, ফুল পাঁচ হাতের ওড়না। দেখেন অনেক সুন্দর ওড়না। এটা হচ্ছে আপনার খয়েরি কালারের ভিতরে, লাল খয়েরি, গর্জিয়াস, অনেক গর্জিয়াস। দেখেন লাল খয়েরি কালার, ওড়নাটাও থাকছে গর্জিয়াস, মাত্র ৮০০ টাকায়। যারা যা নেবেন অতি দ্রুত স্ক্রিনশট দিয়ে ভাইদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা থাকছে ইন্ডিয়ান 4 পিস, দেখেন অনেক সুন্দর মিষ্টি কালার। এটা ওড়নাটা থাকছে সুতি ওড়না থাকছে।
এই ওড়নাটা আবার সুতি ওড়না হবে,
দেখেন এটাও ৮০০ টাকায় অফার প্রাইস। যারা নেবেন অতি দ্রুত স্ক্রিনশট দিবেন। এটাও সুতি কাপড়, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। দেখেন অনেক সুন্দর কাপড়, মাত্র ৮০০ টাকা। ৩ গজের জামা, যারা একদম ৩ গজের জামা, ঘের ঘুর একদম ফ্রি সাইজ, সামনে পিছনে একই প্রিন্ট।
সামনে পিছনে হাতা বড় হবে, এটা সেলোয়ার হবে, এটা ওড়না।
তো এটা সালোয়ার, এটা ওড়না, ওড়নাটাও থাকছে অনেক সুন্দর, রসুনের চোচার মতো পাতলা আর কি, অনেক সুন্দর ওড়না, মাত্র ৮০০ টাকা
অনেক ভালো, এগুলো অনেক দামের মধ্যে 1500 টাকার জামা প্রায় 800 টাকায় আমরা দিচ্ছি অফার প্রাইসে।
অফার প্রাইস। দেখেন
এটা হবে একটা গারারা,
দেখেন এটার জামাটাও গর্জিয়াস। দেখেন অনেক এটা জামা, এটা থাকছে সালোয়ার, সালোয়ারটা কিন্তু কাজ করা, দেখেন তৈরি করা সালোয়ার।
জামা হবে গর্জিয়াস, এটা একবারে তৈরি করা বাটির মতো।
দেখেন অনেক সুন্দর সালোয়ার, মাত্র ৮০০ টাকায়।
আর এটা হবে ওড়না,
দেখেন অফার প্রাইস থাকছে ওড়না ৮০০ টাকা।
সেটাই নেবেন মাত্র 800।
এবার দেখবো সাদা কালারের ভিতরে একটা। আর আমাদের লোকেশন হচ্ছে বগুড়া। আপনারা বলেন ভাইয়া ঢাকার ভিতরে নাকি বগুড়া বাইরে, আমাদের বাইরে।
এটা ওড়নাটা এক কালার আছে, এটা সেলোয়ার হবে।
এটা রন্না এক কালার। আমাদের লোক শপটা হচ্ছে বগুড়া। নাম্বারটা হচ্ছে 010162577066।